Hi guys, welcome back to my channel debivilllifestyel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, আমাদের এখানে হচ্ছে আজকে ভোগ। আজকে বিকেলে আমরা ভোগ খেতে যাবো সবাই মিলে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা, বিকেল হয়ে গেছে আর আমরা সকলে মিলে ভোগ খেতে চলে এসেছি। আর এই পুচকি দুটো আগে আগে যাচ্ছে। আর এই জায়গাটাতে কীর্তন হচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে শুনছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, তার আগে আমরা ঠাকুর দর্শনটা করে নিই। তো চলো দেখতে থাকো। আর আমরা সবাই মিলে এখন রাধা গোবিন্দ মূর্তিটি দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। আর মন্দিরটাও খুব সুন্দর হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর এই যে দেখো এখানে কত লোকজন, প্রচুর লোকজন, প্রচুর। আর একটা মাঠের মধ্যে এই হিমঘরটা হয়েছে, আর আমরা এসেছি হিমঘরের মধ্যে ভোগ খেতে। আর এখানে হচ্ছে কীর্তন, একটু কীর্তন শুনে নিলাম, এক নাম হচ্ছে। আর এখন আমরা খেতে যাব, তো চলো খেতে যাই। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কীর্তন শুনছিলাম, বেশিক্ষণ ওখানে আর দাঁড়াইনি, তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো চলো, টাটা।